ঘটনাটা হয়েছিল কালকে বিকেল হোক রাত্রি হোক, সেভাবে তো আমরা কিছু জানি না যে টাইমটা। কিছু দুর্ঘটনায় এমনি একটা অ্যাক্সিডেন্ট কেস হয়েছে। কেস হবার পর পুলিশের যেটা কাজ সেটা প্রশাসন করেছে, কিন্তু আমরা দাবি রেখেছি সে মূল্যবান দাবিটা যেরকম আমাদের পাই, কেন আমরা মানুষটা তো সে হারিয়ে ফেলেছি, ঠিক আছে, যে অ্যাক্সিডেন্ট কেস হয়েছে, আমাদের দাবি একটাই, সে মূল্যবান আমরা যে পাওনাটা তার গার্জেন যেরকম পায়, তার গার্জেনের ক্ষতিপূরণ যেটা দরকার সেটা। সে মানুষটা চলে গেছে, সে মানুষটা মানুষের সব কিছু মানে ওর বাড়ির একটা গার্জেন হিসাবে ছিল, সে গার্জেন হিসাবে থাকার জন্য সে মানুষটা চলে গেলে সেটা সংসারটা চলবে কী করে? বিশেষ আমাদের দাবি, সে দাবিটা পূর্ণ হলে আমরা এই হাইওয়ে জাম বা আমাদের রোড জাম সেটা আমরা ছেড়ে দেবো। ওটা খুদিকা গ্রাম, সালানপুর ব্লক আমাদের।
কি ছিল?
তার নাম গৌতম বাউরি।
বয়স?
বয়স 30, 29 থেকে 30 বছর বয়স।
আর আপনার নাম?
আমার নাম জগন্নাথ বাউরি। আমার এজ হচ্ছে 33 বছর বয়স।